আমার সামনে, আমার সামনে আমার বাইরে লইয়াও কথা কইছে। জি, এসআই হারুন, এসআই হারুন যে মার্ডারের সাথে জড়িত। আমরা কতটুকু হার্ড লাগছে। We are loser, we are big loser. আপনারা জানেন, দুই হাজার বিশ সালে আমার ছোট ভাই রায়হানকে পুলিশ ফাঁড়িতে ধরে নিয়ে আকবর এবং ওনার সঙ্গী সাথীরা যারা যারা ছিল, মানে তাইন তাইন মারছেন যে আমার ভাইরে, আপনারা সবে জানেন। আজ আরো এক মাস পরে আমার ভাই মারা যাওয়ার পাঁচ বছর হয়ে যাইব। তাই তাই অতদিন আসামিরা জেলও আসলা, বাট আমরা অনেক আশাবাদী আসলাম যে আসামি যেহেতু জেলে আসেন, আমরা এটার একটা সুস্থ বিচার এবং রায়টা পাইমো। ওখানে আর্গুইং চলে, একটা জাস্ট খালি আর্গুইং হয়েছে। একটা আর্গুইং এর পরে বর্তমানে সিলেট যে নতুন যে জজ, তাইন পুরা এক মাস পরে নেক্সট ডেট দিছেন, because of তানোর প্ল্যান আছিল এটা, তানোর যে এটা প্ল্যান আছিল এটা আমরা জানতাম না। মানে বর্তমানে মানে সবগুলা আসামি জামিনে তারা বার হয়ে গেছে। বাট আমার প্রশ্ন দেশ এবং বিদেশ সব জাতির কাছে, তারা যদি ইলা জামিনে যদি বার হয়ে যাইতে পারতো বা পারে, তাইলে এখানে আমরা দেশের সর্বস্ত জায়গার মানুষের আমরা অত আন্দোলন করলাম, অত প্রোটেস্ট করলাম, অত জায়গাত গেলাম, অত সাংবাদিক ভাইরা, মানে সব জায়গার নিউজটা প্রচার করা, সবকিছু তো বৃথা। মানে যদি টাকার কাছে যদি একটা আসামি যদি ইলা যদি বাঁচি যাইতে পারে, তাইলে তো ওখান প্রমাণ হইলো যে বাংলাদেশের টেকাই সব, মানে টেকার কাছে আইন বলতে কিছু নাই। দেন এটার নাম আমি কইম, আমি রুবা, আমি রায়হানের বড় বোন, আমি কইম এটার নাম বেটার দেন এটার নাম চেঞ্জ করিয়া এটার বিজনেস দরকার, এটার আইন নামটা পরিবর্তন করকা করিয়া দরকার বিজনেস। আমার যে আম্মা আজ যে সাড়ে চারটা বছর ধরে যে একজন অত অসুস্থ একজন মানুষ যে কোর্টের দাঁড়ে দাঁড়িয়ে, আমি যখন দেশে যাই আমি দেখি আমার আম্মা সাতটা থেকে সোজা ঘুমাইতে পারে না, তাই আজকে কোর্টের ডেট, আমার আম্মা আজকে কোর্টও যাইতা, আমার আম্মা সিভিয়ার ডায়াবেটিক্স প্রবলেম, আমার আম্মার হার্টের প্রবলেম। এই যে একটা মা, মানে এই যে সারাটা দিন একজন বেমারি মানুষ শুধু পানির বোতল নেই সাথে একটা পানি খাইয়ে যে মানুষ সারাটা দিন কৌটো, আমার আম্মা, আমার আম্মা কিতা পাইলা, আমরা দেশবাসী কিতা পাইছি? আমি ফার্স্ট এবং লাস্ট এভরি টাইম হইয়া যাই, আমরা লগে যে ঘটনা হয়েছে প্লিজ আপনারা কেউ সাথে যেন এটা হয় না আর সেকেন্ড, আমরা ভুক্তভোগী, we are sufferer, বা আর কেউ যেন এই জিনিসটা সাফার না করেন। আজ দেখো তখন প্রমাণিত, মানে তারা যে মারছইন, কিলা মারছইন, এবং আমার বাড়ির ফরেন্সিক রিপোর্টও আইছে, আমার বাড়ি একশো সতেরোটা আঘাতের চিহ্ন আমার বাড়ির বডিতে পাওয়া গেছে। তারা অতজনে মিলিয়ে একটা মানুষকে তারা একটা রাইতের ভিতরে শেষ করে দিলাইলো। ও মানুষ কিলা বেকসুর খালাস পাইলে আমরা দেশ, মানে আমি কি তখন এটা এটা কি আমরা সোনার বাংলাদেশ? এটাই আমরা সোনার বাংলাদেশ, যে দেশে আমরা সব কিছু মানে প্রমাণের পরে যে মানে বারইতে পারে, তারপরে আমার আম্মা পিপিরে প্রশ্ন করলা যে তারা জামিন হয়ে গেল, বাট তারা যে জামিন পাইলো আমরা জানলাম না। তখন পিপি আমার আম্মার উপরে একটু রাগ করিয়া কইছে, হ্যাঁ তারা জামিন হইতো না কি তো হইতো, আজ পাঁচ বছর হয়ে যায় কেসর, আর কত তারা জেলো থাকতো, আর তো তারা থাকার তাইন কিলা এটা বিচার করলা, তাইন কিলা এটা জাজমেন্ট করিলাইন, থানোর কাছে তো এটা জাজমেন্ট করার নাই যে পাঁচ বছর হয়ে গেছে, ই মিন কিতা পাঁচ বছর তারা জেলো থাকায় তারা কিতা সাজা হয়ে গেছে নি, ওটা কিতা সাজা নি। আমরা যে একটা মানুষ আছে জীবন খুলে গেছে, আমরা যে একটা মানুষ লস করলাম, আমরা কিতা পাইলাম, আমরা কিতা পাওয়ার আছে, আমরা টাইম ওয়েস্ট করলাম, we are big team, আমরা টাইম ওয়েস্ট করলাম, মানি ওয়েস্ট করলাম, আমরা mentally physically every way we are loser, every way we are loser. বাংলাদেশেও আমরা বলছিলাম মানে ওখান যে আইনটা আমরা খুব সুন্দর হইব সবকিছু, আমরা একটা ন্যায় বিচার পাইব, যেহেতু এটা অত প্রমাণ, এটা তো লুকাইবার কিছু নাই। End of the time every one you know the তারা দেখে খাইছেন, সব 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 উকিল, সব জজ, you know the new জজ, তাই সবচাইতে বেশি ফেভার করছেন নিউ পিপি, সবচাইতে বেশি ফেভার করছেন, তারা বারো যাইতে করি। এরপরে আরেকটা আমার প্রশ্ন, আমার পিপি ওটা কইছেন কিতা আমার আম্মারে, আপনি মানে এটা রায় হইব, রায় হইলে এটা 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 কিতা মানে, রায়টা খার হইতো, সাজা খার হইতো, আমার আম্মার না আমার হইতো, এটা রায় মানে কিতা? ওখন আসামি হল বাগি যাইব, ফেস টু ফেস নুমানা হো সময় বাগি গেছিল, ওখন তারা বাগি যাইব, ওখন তারা তো সবও বাগবো আস্তে আস্তে, দেশটা কি যাইব কি তো ফাঁসি খারে নিয়া দিতা, আমার আম্মারে না আমারে নিয়া দিতা ফাঁসি, তাইন তাইন খারে নিয়া সাজা দিতা, তা তো দেখা যায় আসামি না, এটা রায় দিয়ে আমরা কিতা করতাম, আমরা দেশের মানুষ এই রায় কিতা মানে সার্টিফিকেট বানাই গোলাত লাগে ঝুলাইতাম না, ওটা জগ পানিটা দিয়ে ওটা ভিজাই আমরা খাইতাম। আমার আমার ওটা উত্তর দিতে হয় পাশে, মানে এটা ও ওটার লাগেনি আমরা দেশে প্রবাসী থেকে আমরা অত রেমিটেন্স পাঠাই, আমরা দেশ উন্নত হইতো করি, আমরা দেশের সব কিছু উন্নত হইতো, ওটা নিয়ে উন্নত আমরা দেশ, আমরা যেই হাড় ভাঙা পরিশ্রমের টাকা আমরা খারারে দেই, আমরা কিতা জাস্টিস পাই তারার কাছে, আমরা কোনো জাস্টিস পাই না। এই যে একটা মা এত একটা অসুস্থতার মধ্যে যে সারাটা দিন কৌটো, এই মাটা কিতা পাইলো? আপনারা সবাই জানেন ফার্স্ট উকিল হকলে কইছিলাম এটা অনেক ঘৃণাজনক একটা ঘটনা হয়েছে, এটা নেককার জানাই, আমরা কেউ এই আসামিগুলার পক্ষে মানে কেস লইতাম না, কিন্তু দুঃখ না আসি মানে না সুখ না দুঃখ, এটা এক একজন আসামির লগে পাঁচজন ছয়জন উকিলে কাজ করা because of money. তারার যেটা মানি আছে আমরা এলা মানি না, টু বি অনেস্ট, যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা যেটা পরিশ্রম করি, আমরা হালাল উপার্জন করি, আমরা পরিশ্রম করি উপার্জন করি, তারা হারাম মানি আছে, তারা বাই করতে পারবো, আমরা বাই করতে পারতাম না, আমরা বাই করতে পারতাম না দেখে আমরা বিচার পাইতাম না। নি আমার দেশবাসীর কাছে অনুরোধ, আমরা দেশের আইনের অবস্থা যখন অত পুর, আমি চাই মানে আমি একজনে কইমু ওখান থেকে আইন আমরা নিজে নিজের হাতে নিতাম হইব। আমরা দেশের আইনে তো হয় আইন নিজের হাতে নিতাম না, যেহেতু আমরা যদি বিচার পাইতে হয় আইন আমরা হাতে নেওয়া লাগবো। এই যে এখন যে তারা জামিন দেওয়া হয়েছে, এখন যদি তারা একজন একজন করে দেশ থেকে বাগিয়া যায় গিয়ে, আমরা কি নিরাপত্তা আছে? আমরা তো কোনো নিরাপত্তা নাই। তারপরে আর একদিন হারুনে আমারে কইছিল, আমি আমি দেশে যাওয়ার পরে আমি কোর্টে গেছিলাম, হারুনে তান ফুয়ার উঠা কইরা মারছি মারছি বালা করছি, আমি একজন ছিনতাইকারীরে মারছি, তো কি তো হইছে, একটা কুত্তারে মারছি। অতটুকু সাহস, অতটুকু সাহস এই মানুষটা কই থেকে পাইছে? আমার সামনে, আমার সামনে আমার বাইরে লইয়াও কথা কইছে। জি, S I Harun, S I Harun যে মার্ডারের সাথে জড়িত। আমরা কতটুকু হার্ড লাগছে। We are loser, we are big loser.